আপনার শখের দেশি মুরগিগুলো কি দিন দিন কেমন যেন ঝিমিয়ে পড়ছে, ঠিকমতো খাচ্ছে না আর ওজনও কমে যাচ্ছে? মুরগির কৃমির জন্য বারবার রাসায়নিক ঔষধ ব্যবহার করতে করতে আপনি কি ক্লান্ত? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমি আপনাকে আপনার বাড়ির আশেপাশে থাকা এমন ৫টি পরিচিত প্রাকৃতিক উপাদানের কথা বলবো, যা মুরগির কৃমির সমস্যায় ঘরোয়া প্রতিকার হিসেবে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। এই উপায়গুলো শুধু সাশ্রয়ী নয়, বরং সঠিক পরিমাণে ব্যবহার করলে বেশ কার্যকরও হতে পারে। সমস্যার গভীরতা। মুরগির কৃমি একটি সাধারণ কিন্তু বেশ ঝামেলার সমস্যা। কৃমির কারণে মুরগি যা খায় তার পুষ্টি শরীরে ঠিকমতো লাগে না, বরং কৃমি তা শুষে নেয়। এর ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ওজন মারাত্মকভাবে কমে যায়, ডানা ঝুলে পড়ে এবং ডিম দেওয়া কমিয়ে দেয় বা পুরোপুরি বন্ধ করে দেয়। বাজারে বিভিন্ন ধরনের রাসায়নিক কৃমিনাশক পাওয়া যায় এবং সেগুলো বেশ কার্যকর। অনেকেই ডিম পাড়া মুরগিকে রাসায়নিক ঔষধ খাওয়ালে সেই ডিম খাওয়া নিরাপদ কিনা তা নিয়ে চিন্তায় থাকেন। তবে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ঔষধ ব্যবহার করলে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত ডিম ও মাংস খাওয়া থেকে বিরত থাকলে তা সম্পূর্ণ নিরাপদ। কিন্তু এর পাশাপাশি ঘরোয়া ও প্রাকৃতিক সমাধানও অনেকে খুঁজে থাকেন। সমাধান কিন্তু আপনার হাতের কাছেই আছে। আপনার রান্নাঘরে বা বাড়ির আশেপাশের গাছপালা ব্যবহার করেই আপনি এই সমস্যার মোকাবেলায় কিছু বাড়তি ব্যবস্থা নিতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই ৫টি পরিচিত প্রাকৃতিক উপাদানের সম্পর্কে। মূল অংশ, ৫টি প্রাকৃতিক প্রতিকার। প্রতিকার ১, নিম পাতা। আমাদের তালিকার প্রথমেই রয়েছে নিম পাতা, যা প্রাকৃতিক গুণাগুণের জন্য সুপরিচিত। যুগ যুগ ধরে মানুষ বিভিন্ন সমস্যায় নিম ব্যবহার করে আসছে। ধারণা করা হয় নিমের তেতো স্বাদ কৃমিকে দুর্বল করে এবং শরীর থেকে বেরিয়ে যেতে সাহায্য করে। এটি শুধু কৃমির বিরুদ্ধেই কাজ করে না, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়ক হতে পারে। ব্যবহার বিধি: এক মুঠো তাজা নিম পাতা ভালো করে পিষে বা ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। এই পেস্ট অল্প জলের সাথে মিশিয়ে সরাসরি মুরগিকে খাইয়ে দিতে পারেন অথবা তাদের খাবারের সাথে ভালোভাবে মিশিয়ে দিন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে ১ বা ২ দিন এটি ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত নিম পাতা মুরগির জন্য ক্ষতিকর হতে পারে, তাই পরিমিত ব্যবহার জরুরি। প্রতিকার ২, কাঁচা হলুদ। আমাদের দ্বিতীয় উপাদানটি হল কাঁচা হলুদ, যা আমাদের রান্নাঘরের এক অপরিহার্য অংশ। কাঁচা হলুদে থাকা কারকিউমিন নামক উপাদানটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহরোধী হিসেবে কাজ করে। এটি মুরগির হজম শক্তি বাড়াতে এবং অভ্যন্তরীণ পরজীবী বা কৃমির বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে।
ব্যবহার বিধি: কাঁচা হলুদ ভালো করে বেটে নিন, এরপর এটি সরাসরি মুরগির খাবারের সঙ্গে মিশিয়ে দিন। এছাড়া হলুদের ছোট ছোট টুকরো করে পানিতে ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে মুরগিকে খেতে দিতে পারেন। এটি নিয়মিত পরিমিত মাত্রায় খাওয়ালে মুরগির শরীর ভেতর থেকে শক্তিশালী হতে পারে এবং কৃমির উপদ্রব কমাতে সাহায্য করতে পারে।
প্রতিকার ৩, পেঁপে পাতা ও বীজ। আমাদের তৃতীয় প্রাকৃতিক উপাদান হল পেঁপে পাতা এবং এর বীজ। অনেকেই হয়তো জানেন না যে পেঁপে পাতায় প্যাপাইন নামক একটি এনজাইম থাকে, যা কৃমির দেহকে ভাঙতে সাহায্য করে বলে প্রচলিত আছে। ব্যবহার বিধি: কয়েকটি কচি পেঁপে পাতা এবং অল্প কিছু কাঁচা পেঁপের বীজ একসাথে বেটে একটি মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি খাবারের সাথে মিশিয়ে মুরগিকে খেতে দিতে পারেন। এটি একটি শক্তিশালী প্রতিকার হিসেবে বিবেচিত, তাই সপ্তাহে একদিনের বেশি ব্যবহার না করাই ভালো। অতিরিক্ত ব্যবহারে মুরগির হজমে সমস্যা হতে পারে। প্রতিকার ৪, রসুন। চতুর্থ উপাদানটি হল রসুন, যা তার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিপ্যারাসাইটিক গুণের জন্য পরিচিত। রসুনে থাকা উপাদান পেটের কৃমি প্রতিরোধে সাহায্য করতে পারে। এটি মুরগির সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। ব্যবহার বিধি: কয়েক কোয়া রসুন ভালো করে থেতো করে নিন। এরপর এটি মুরগির পানীয় জলের সাথে বা খাবারের সাথে ভালোভাবে মিশিয়ে দিন। রসুনের গন্ধের কারণে মুরগি প্রথমে খেতে নাও চাইতে পারে, তাই অল্প পরিমাণে শুরু করুন। সপ্তাহে ১ বা ২ দিন ব্যবহার করলে উপকার পাওয়া যেতে পারে। প্রতিকার ৫, আনারস। আমাদের তালিকার শেষ উপাদানটি হল আনারস, যা শুনে অনেকেই অবাক হতে পারেন। আনারসে ব্রোমেলিন নামক একটি শক্তিশালী এনজাইম রয়েছে, যা প্রোটিন হজমে সাহায্য করে এবং কৃমির মতো পরজীবীর বিরুদ্ধে কাজ করতে পারে বলে ধারণা করা হয়। ব্যবহার বিধি: আনারসের ছোট ছোট টুকরো করে মুরগিকে সরাসরি খেতে দিন। আপনি চাইলে এর রস বের করে তাদের পানীয় জলের সাথেও মিশিয়ে দিতে পারেন। এটি মুরগির জন্য একটি সুস্বাদু খাবার এবং একই সাথে কৃমির বিরুদ্ধে সহায়ক হতে পারে। তবে অতিরিক্ত মিষ্টি ফল মুরগির জন্য ভালো নয়, তাই এটি মাঝে মাঝে পরিমিত মাত্রায় দেওয়াই শ্রেয়। বোনাস টিপস: প্রাকৃতিক ব্যবস্থাপনার পাশাপাশি কিছু বিষয় খেয়াল রাখলে কৃমির সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। ১. মুরগির থাকার জায়গা বা খামার সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। ভেজা ও অপরিষ্কার জায়গায় কৃমির ডিম দ্রুত বংশবৃদ্ধি করে। ২. মুরগিকে সবসময় পরিষ্কার পাত্রে খাবার ও পানি দিন। নতুন কোনো মুরগি খামারে আনার আগে তাকে কিছুদিন আলাদা রেখে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শে কৃমির ঔষধ প্রয়োগ করে তারপর অন্য মুরগির সাথে মেশান। তাহলে দেখলেন তো, ঘরোয়াভাবে হাতের কাছের উপাদান দিয়েও মুরগির স্বাস্থ্যের যত্ন নেওয়া সম্ভব। আজ আমরা নিম পাতা, কাঁচা হলুদ, পেঁপে পাতা, রসুন এবং আনারসের মতো ৫টি সহায়ক প্রাকৃতিক প্রতিকার নিয়ে আলোচনা করলাম। তবে মনে রাখা জরুরি যে এই প্রাকৃতিক উপাদানগুলো মূলত প্রতিরোধমূলক এবং সহায়ক হিসেবে কাজ করে। এগুলো কোনো অনুমোদিত রাসায়নিক কৃমিনাশকের বিকল্প নয়। মুরগি বেশি অসুস্থ হলে বা কৃমির সংক্রমণ মারাত্মক আকার ধারণ করলে অবশ্যই একজন রেজিস্টার্ড পশু চিকিৎসকের পরামর্শ নিন। সাধারণত প্রতি ২ থেকে ৩ মাস পরপর মুরগিকে কৃমির কোর্স করানো স্বাস্থ্যের জন্য ভালো।
আপনারা মুরগির যত্নে কোন প্রাকৃতিক উপায়টি ব্যবহার করেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিচিত খামারি বন্ধুদের সাথে শেয়ার করুন। দেশি মুরগি পালন সম্পর্কিত এমন আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।